প্রিয় দর্শক বন্ধু, এইমাত্র এইমাত্র এখন এই অ্যাক্সিডেন্ট হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ বাঞ্ছারামপুর কড়িকান্দি ফেরিঘাট। এক এক হোটেলে এক হোটেলে ব্রেক ফেল হয়ে ব্রেক ফেল হয়ে ব্রেকটা ফেল হয়ে ঢুকছে দোকানের ভিতরে, গাড়ির ব্রেক ফেল হয়ে। বাংলাদেশ বাঞ্ছারামপুর কড়িকান্দি ফেরিঘাট এই অ্যাক্সিডেন্টটা হয়েছে এক মুরব্বী চটপটির দোকানে দোকানের ভিতরে গিয়ে ঢুকছে।
আমি একটু স্টার্টিং এ বই, কারণ ব্রেকটা ধরতে হবে, নাহলে আবার পড়লে পিছে দেবো গাড়ি। একটু একটু সবাই ধরেন,
ব্রেক ফেল হয়ে ভিতরে ঢুকেছে গা।
সোজা পারবেন?
দেখুন,
ওই সামনের চাকা সোজা হিসাব করে, এই এক লগে এক লগে এক লগে, এই ধরেন তো, এই ধরেন, আমি স্টার্টিং এ না বললে আবার
এখন মানুষে দইরা টাইনা এটা ভিতরে বার করতেছে।
যাইবো। আরেকটু আরেকটু,
জামগো আনোয়ার ভাই বার করতেছে।
এই আরেকটু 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 নিতেই
কিছু করার নাই, ব্রেক ফেল হয়ে গেলে ভাই কিছু করার নাই।
লাগবো না, আমি এন্ড বইছি, আরে এনার লাগবো না,
হঠাৎ করে এই অবস্থা হয়েছে, অ্যাক্সিডেন্ট।
এই আরেকটু দিতেইব। দাও দাও দাও, হ্যাঁ আরেকটু দাও, দাও।
ভিতরে ঢুকে গেছে গা, ডাইরেক্ট দোকানের ভিতরে ঢুকে গেছে গা, ব্রেক ফেল হয়ে।
আদাত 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 গেলেইব। চলবো। এই সরো সরো,
আরে মেলা বন্ধ করেন মেয়ে, না না কাম করতে।
গাড়ি তেলও নাই, গ্যাসে ডাইরেক্ট করুন লাগে। তেল আছে গাড়ি
গাড়িও তো বাংচুর হয়ে গেছে গা। এই এই মুরব্বীর এই মুরব্বীর চটপটির দোকানটা।
আবার হালকা
এই মুরব্বীর চটপটির দোকানটা। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ ঘুরে ফিরে বাংলাদেশ। গাড়ি যারা চালান, রাস্তার মধ্যে যারা গাড়ি চালান, সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন। আল্লাহ রাসুলের নাম নিয়া, মা বাবার দোয়া নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে গাড়ি চালাবেন। ধন্যবাদ সকলের প্রতি আমার প্রেমের সালাম। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ ঘুরে ঘুরে ফিরে বাংলাদেশ। খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না।